গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে। আমি ভীষণই ভালো আছি। তো আজ অনেক দিন পর একটা রিসেপশানে পার্টি যাওয়ার মতো সুযোগ পেয়েছি। সত্যি বলতে কি, এই বিয়ের সিজনে একটাও নিমন্ত্রণ আমরা পাইনি। তো মনটা খুব খারাপ লাগতো যে সকলে বিয়ে বাড়ি কি সুন্দর সুন্দরভাবে সেজে গুজে যাচ্ছে, আমরা কি যেতে পারবো না? কিন্তু না, ভাগ্যচক্রে তো একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ পেয়েছি। তো সেটা হচ্ছে ননদের খুড়শ্বশুরের ছেলের বিয়ে। তো আজ হচ্ছে তার রিসেপশান। তো রিসেপশানে যাবো বলে এই যে পুরো একদম ফুল দামে রেডি হয়ে গেছি, মানে মনের আক্ষেপটা যাতে না থাকে, একদম যা পেরেছি সাজগুজ করে নিয়ে নিয়েছি। আর মা বাপি সকাল থেকেই গেছে, তো আমরা এখন সন্ধ্যের সময় সৌমেন আর আমি যাব। তো কি করব, সাজগোজের পরে যখন এই শীতকালে এই একটা অসুবিধে জানো তো, যতই সাজো গায়ে একটা কিছু চাপিয়ে দিলে ব্যাস গল্প শেষ। এই যে শুধু তো ব্লেজার চাপালে হবে না, তার সাথে একটা স্টল চাই। তো এই যে এটা নিয়ে নিয়েছি। আর বাইরে ভীষণ ঠান্ডা, এত ঠান্ডা, কিন্তু সে ঠান্ডাকে মানলে হবে, কিন্তু রিসেপশানে যাওয়ার মতো লুকটা দিতেই হবে। তো তোমরা জানিও আমার রিসেপশানে যাওয়ার জন্য কেমন লাগছে আমাকে। তো এখন আমার বর আসেনি, তো এবার চলে আসবে। এই যে বলতে বলতে চলে এসে ও রেডি হয়েছে। বরকে চিনতে পারছো? মনে হচ্ছে পুলিশওয়ালা, তাই তো?
টুপি পরে নে।
তো যাই হোক, তো এই যে দেখতে দেখতে চলে এলাম একদম বাগনানে। বাগনানে শুভ ভবনে এই অনুষ্ঠানটা হচ্ছে। আর একদম লজের সামনে চলে এসেছি। আর বাইরে যখন আসছিলাম একদম কেঁপে যাচ্ছিলাম, বাইরে প্রচুর ঠান্ডা। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এই যে দেবাশিস ও চন্দ্রার রিসেপশান। তো একদম গেটটাও সুন্দরভাবে সাজানো হয়েছে, একদম সবাই তো সেলফি টেলফি নিয়ে একদম হয়ে গেল অনেকক্ষণ সময়। আর অপেক্ষা না করে চলে এলাম একদম ভেতরে এন্ট্রি। এই যে ওনাদের রিসেপশানের পার্টি, ওই যে সামনেই দাঁড়িয়ে আছে দুজনে, সুন্দর লাগছে দুজনকে দেখতে। তো চলো, যার জন্য অপেক্ষা করছিলাম একদম শুরু করে দিয়েছি, আর লোভ সামলাতে পারলাম না। আর এই কনকনে ঠান্ডায় যদি চিকেন পকোড়া পায় ব্যাস আর রাখে কে। শুধু চিকেন পকোড়া নয় জানো তো, এখানে গরম গরম চিকেন মোমোরও ব্যবস্থা ছিল। ওহ, অনেক দিন পর পেয়েছি, ওহ দেখে জানো এখনই আবার খেতে ইচ্ছা করছে। তো এই যে একদম চিকেন পকোড়া, চা, কফি টফি সমস্ত কিছু খাওয়া দাওয়ার পর একটু সেলফি নিচ্ছি। আমার ননদকে দেখেছো, ভারী সুন্দর লাগছে কিন্তু। চলো অনেক তো ফটো আরে তোলা হলো, চলো এবার মেন মেনুতে ফিরে যাই। এই চলে এসছি একদম ডিনার করতে। মা, আমি, সৌমেন আর সবাই মিলে সব বসে পড়েছি এবার খাওয়া দাওয়া। কিন্তু খাওয়া দাওয়ার ভ্যারাইটিস বেশ দারুণ ছিল, একদম মানে মনের মতো পেয়েছি। চিকেন মটন যা খুঁজবে তাই একদম অ্যাভেলেবেল ছিল। আর ফিশ ফ্রাইটা যা সুন্দর করেছিল, একদম গরম গরম মুচমুচে, ও মন প্রাণ খুলে গেল। অনেকদিন পর একটা পেয়েছি তো, যেন মনে হচ্ছে সবটাই একসাথেই ভরে নি। ওহ কি ঠান্ডা ঠান্ডা বাইরে আবার বেরিয়ে পড়লাম। এবার তো যাবো বাড়ি। অনেক ঘোরাঘুরি হলো, অনেক খাওয়া দাওয়া হলো, পেটটা পুরো চাপ হয়ে গেছে। তো অবশেষে একটা সাবেকিয়ানার বাঙালি পান, ব্যাস পানটা মুখে দিয়ে একদম খেতে খেতে চলে যাব বাড়ি। আর ঠান্ডা মনে হচ্ছে এখানেই রয়ে যাই, আর বেরোবো না বাইরে, কিন্তু বাড়িতে যেতে হবে। এই যে মুখে পুড়ে নিলাম পান, এবার কি করবো, এবার বাড়ি যাবো তো, আর তো নয়।
যেন মনে হচ্ছে রিসেপশনটা আমাদের নিজেদের হলে কত আনন্দ করতো। এই দেখো আসল সাজে আবার ফিরে চলেছে। বেশ খালি খোলাই ছিল রিসেপশানে, কিন্তু এখন তো আর হবে না, বাইক চালাবে একদম, যা পারছে আর পরে নিচ্ছে, নাও নাও পরে নাও আর কি। তো তোমরা বলো আজকের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার চ্যানেল এখন নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরাও কে কি রিসেপশনে যাচ্ছ সেটাও জানিও।